আসসালামু আলাইকুম। পারিবারিক ডিমের চাহিদা পূরণ করার জন্য আপনিও চাইলে এইভাবে আট থেকে দশটা ফার্মে মুরগি লালন পালন করতে পারেন। এই খামারি আবদ্ধ করে অর্থাৎ খাঁচায় সাতটা ফার্মে মুরগি পালন করছেন, যেখানে উনি নিত্যদিন ছয় থেকে সাতটা ডিম পাচ্ছেন। এই ডিম পাওয়ার পিছনে কিন্তু একটা কারণ রয়েছে। উনি পর্যাপ্ত পরিমাণে খাবার দিচ্ছেন মুরগিগুলোকে এবং ভিটামিন ক্যালসিয়াম প্রয়োগ করছেন। দেখতে পাচ্ছেন মুরগিগুলোকে লেয়ার লেয়ার ওয়ান যে খাবারটা রয়েছে সেই খাবারটা প্রয়োগ করা হয়। আমি ফার্মি মুরগি নিয়ে একটু বিস্তারিত বলবো আপনাদেরকে। যারা নিজেদের পারিবারিক চাহিদা পূরণ করেও বাণিজ্যিকভাবে চাচ্ছেন ফার্মি মুরগিটাকে লালন পালন করতে, তারাও চাইলে কিন্তু ঠিক একইভাবে ফার্মি মুরগি লালন পালন করতে পারেন।
বাবা, আবার কি কেউ ধরে?
তবে আপনি যদি ফার্মি মুরগিটাকে খাঁচায় লালন পালন করেন, সবচেয়ে বড় অসুবিধা হবে মুরগিগুলো ঠিক এইভাবে ঝাপটাঝাপটি করবে। আপনি যখন ডিম সংগ্রহ করতে যাবেন বা তাদের কাছে যাবেন, তখন তারা ঠিক এইভাবে, যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন আমি তাদের কাছে যাওয়ার সাথে সাথেই তারা ঝাপটাঝাপটি শুরু করেছে, ঠিক একইভাবে আপনি কাছে যাওয়ার সাথে সাথেই কিন্তু মুরগিগুলো ঝাপটাঝাপটি শুরু করবে। এই ক্ষেত্রে আপনি যদি আবদ্ধ করে খাঁচায় এইভাবে পালন করেন, তাহলে মুরগিগুলো ডিম পাড়ার পর আপনি সেই ডিম সংগ্রহ করতে গেলে মুরগির ডিমটা ভেঙে ফেলার সম্ভাবনা সবচেয়ে বেশি থাকে। তাই চেষ্টা করবেন মুরগিগুলোকে আবদ্ধ করে পালন করবেন, তবে সেটা খোলামেলা জায়গায়। আপনি আপনার পারিবারিক চাহিদা পূরণ করার লক্ষ্যে পালন করলে যে কোনো উপায়ে পালন করতে পারেন। চাইলে খাঁচায় পালন করতে পারেন, চাইলে খোলামেলা পরিবেশে ফার্মি মুরগিটাকে লালন পালন করতে পারেন। তবে সবচেয়ে ভালো হবে আপনি যদি খোলামেলা পরিবেশে মুরগিটাকে আবদ্ধ করে লালন পালন করেন। এইভাবে খাঁচায় পালন করলে আপনার সবচেয়ে বড় অসুবিধা হবে মুরগিগুলো ঝাপটাঝাপটি করবে এবং তার সঙ্গে সঙ্গে মুরগিগুলোর কাছ থেকে কাঙ্ক্ষিত ডিম পাওয়ার জন্য আপনাকে অবশ্যই মুরগিগুলোকে পর্যাপ্ত পরিমাণে লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে হবে। এর ফলে আপনি মুরগিগুলোর কাছ থেকে প্রতিদিন ডিম পাবেন এবং তার সঙ্গে সঙ্গে ফার্মি মুরগিটাকে যদি আপনি বাণিজ্যিক রূপ ধারণ করতে পারেন, তাহলে ডিম থেকে বাচ্চা উৎপাদন করে আপনার লভ্যাংশের হার বৃদ্ধি করতে পারবেন।